হ্যালো প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি সেই কোলাঘাট থেকে কুম্ভ মেলা, যেখানে কুম্ভ মেলা হয়, হাজার হাজার মানুষ চলে আসে এই জায়গা। গঙ্গা যমুনা সরস্বতী নদীর উপর থেকে ভিউটা কিরম হয় তো দেখতে পাচ্ছ। এখানে থালা বাটি নিয়ে এসে বহু মানুষ বসে আছে পেটের জ্বালায়, দেখতেই পাচ্ছেন। আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি। তো হ্যালো প্রিয় দর্শক, আজকে আপনাদের দিকে কুম্ভ মেলা Shyam Vai সরাসরি দেখাবো এই ভিডিওর দ্বারা। তো চলো ভিডিওটা পুরো না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। মেলার নিচটা কিভাবে হয়, উপরটা দেখালাম, নিচটা কিভাবে হয় চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের দিকে। अभी अभी के अभी हम लोग कोलाघाट से आ गया त्रिवेणी संगम, और ये जो कुंभ मेला के साइड में ही ये नदी रहता है। ये नदी का नाम गंगा যমুনা সরস্বতী। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে লোক এখানে এসে চান করে। এসে সাইড থেকে যত আদমি লোক আতা হয় এখানে এসে চান করে। এসে চান করলে তাদের মনস্কামনা পূরণ হয় এবং শুদ্ধ হয়। তো হাজার হাজার মানুষ এখানেই চান করছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যারাই কিন্তু গোয়াতে যায়, গোয়াতে গিয়ে বাবার নামে পিণ্ড ফিণ্ড দেয়, তারাই কিন্তু এখানে এসে এ করে, চুল দিয়ে এসার পর এখানে তারা চান করলে তাদের সেই যাত্রাটা শুভ হয়। দিয়ে এবং এখান দিয়ে এবং এখান দিয়ে এবার লোক বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়। তো সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন বহু মানুষ রয়েছে। এখান দিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি কত মানুষ এখানে চান করার জন্য ব্যবস্থা আছে, যাতে না জলে তলিয়ে যায়। সেই জিনিসটা কিন্তু সরাসরি তোমাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। এবং সাইডেও একটা নদী রয়েছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ রয়েছে এখানে, সব চান করানোর ব্যবস্থা করছে। দেখাচ্ছি আপনাদের দিকে সরাসরি। চলো এই পাশটাও দেখাই একটু, পুরো দেখানোর চেষ্টার জন্য করব। তিলক কাটার ব্যবস্থা আছে এখানে, तिलक लेने के लिए कितना रुपया लगता है जानता है। তো দর্শক এখানে তিলক আছে, तिलक लेने के लिए कितना रुपया लेते हैं जानता है। तिलक लेने के लिए कितना रुपया लगता है?
तिलक लेने के लिए क्या दे सकते हो? एक रुपया, दो रुपया, दस रुपया, बीस रुपया, लाख, डेढ़ लाख, दस लाख, करोड़, दस करोड़, बीस करोड़, क्या देना है?
अच्छा, माने जो मन मर्जी आए।
हाँ, ये बनिया की दुकान नहीं है।
अच्छा अच्छा।
हाँ, एक रुपया किलो आटा, एक रुपया किलो चावल है। ये धर्म की दुकान है।
আচ্ছা।
इच्छा हो तो दो, ना इच्छा लगाओ, सीधा जाओ।
তো প্রিয় দর্শক, এখানে দর মানে যারাই আসে এখানে তিলক লাগানোর ব্যবস্থা আছে, যার মন মর্জি সে দিতে পারে। তো চলুন আমি একটু তিলকটা লাগিয়ে দেখাচ্ছি কিভাবে এখানে তিলক হয় তোমাদের দিকে এই ভিডিওর দ্বারাই Shyam Vai সরাসরি দেখাবো। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। तो देख, पहले तुम्हारा भी वीडियो लिया था, तो तिलक काट दो हमारा, देखी तो स्टाइल वाला काटेगा, हाँ? अच्छा लगेगा जैसे।
तिलक के कोई मोल नहीं होता। हाँ, क्या लगेगा क्या नहीं लगेगा, जो मन हो दो, न मन हो मत दो, खुशी खुशी जाओ घरे।
হ্যাঁ হ্যাঁ, आपका घर किधर है?
मेरा घर यही है दारागंज।
कितना दिन से यहाँ पर तिलक काट रहे हैं आप? तिलक सेवा कर रहे हैं।
मुश्किल से मुश्किल सात सात साल, सात आठ साल से काम कर रहा है।
यहाँ पे भीड़ कब होता है?
और यहाँ पे भीड़, अब कुंभ मेला आने वाला है, बहुत ज़्यादा खाओ भीड़ होगा। यहाँ भीड़ की कुछ सीमा नहीं होती, कब भीड़ हो कब भीड़ ना हो।
হুম,
ये प्रयागराज है, बंगाल से आना हुआ।
হ্যাঁ হ্যাঁ।
ठीक, एक हमारे बड़े भाई हैं, इनको यूट्यूब में ले लो।
তো দর্শক হেভি সুন্দর তিলক কাটছে। দাদার নামটা জানবো, নাম কি?
नाम है छोटू तिवारी, दारागंज बेड़ी माधव मंदिर।
তো অনেক সুন্দর তিলকটা কাটছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শক, পুরো একদম জীবনটা ভরে গেছে। আর এই ওনার ভাই রয়েছে এখানে, দু ভাই থাকে, বাড়ি এখানে। তো অনেক ধন্যবাদ। তো চলুন ওনাদের দিকেও কিছু পয়সা দিচ্ছি।
हाँ, मेरा भाई मेरा भाई
কুম্ভ মেলা, যেখানে কুম্ভ মেলা হয় হাজার হাজার মানুষ চলে আসে এই জায়গা। এই জায়গা কা নাম ক্যা হ্যায়?
प्रयागराज, प्रयागराज संगम,
প্রয়াগরাজ। আর বেনারস এলাহাবাদ जो বলতে হ্যায়।
इलाहाबाद बदल के प्रयागराज नाम पड़ा है।
তো প্রথমে প্রয়াগরাজ নামটা, তারপর এলাহাবাদ নাম ছিল। এলাহাবাদে যে কুম্ভ মেলা হয়, সেই কুম্ভ মেলার তরে যেটা ত্রিবেণী পাড়, সেই ত্রিবেণী পাড়ের কাছেই সরাসরি এসেছি। যারা গোয়াতে পিণ্ড দিতে যায়, যারা গোয়াতে পিণ্ড টিণ্ড দিয়ে তারপরে কিন্তু এখানে চান করে গেলেই তাদের স্বসিদ্ধি লাভ হয়। তো প্রিয় দর্শক, এখানে তোমাদের দিকে Shyam Vai kolaghat থেকে সরাসরি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখানে হাজার হাজার মানুষ চান করছে এবং এই ত্রিবেণী পার্কে চান করছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আপনাদের দিকে এই ক্যামেরার মাধ্যমে বৌদি এসছে, দেখতে পাচ্ছ চারিধারে কিন্তু মানুষ চান করছে। এটা এই নদীর তীরে, এই নদীটা যে দেখতে পাচ্ছেন, এখান দিয়েই কিন্তু তিনটা নদীর স্রোত বেড়ে গিয়েছে, গঙ্গা, যমুনা, সরস্বতী। তো দেখুন আপনাদের দিকে একটু দেখানোর চেষ্টা করব যে মানুষ কিভাবে চান করছে। আর এখানে যারা একটু দূরকে যেতে চায়, তিনটা নদীর যেখান দিয়ে স্রোত বইছে, মাত্র ষাট টাকা করে নেয়, কারো থেকে একশো টাকা করে নেয়, বিভিন্ন লোক বিভিন্ন রেট নেয়। আর সেখানে রয়েছে হনুমানজির মন্দির। তো চলো তোমাদের দিকে হনুমানজির মন্দিরটা একটু কাছ থেকে দেখাবো, দেখালে আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বহু ধরনের কিন্তু মানুষ এই জায়গায় এসেছে শ্যাম ভাইয়ের এই ভিডিওটার মাধ্যমে। যারা দূর থেকে দেখছেন ভিডিওটা, পরে ভিডিওটাকে একটু শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, এই অনুরোধ রাখবো। তো চলো তোমাদের দিকে পুরো ভিডিওটা দেখানো স্টার্ট করছি। এটাই সেই জায়গা, এখানেই কুম্ভ মেলা হয়, খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন ব্যানজি ফটো তুলছে, এপায় দেখাচ্ছি, এখানে দেখুন কিভাবে ফটো তুলছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
তো দর্শক, আপনারা এখানে আসলেই সব কিছু জল নিয়ে যাওয়ার জন্য ডেরাম টেরাম পেয়ে যাবেন, সবই কিছু ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছ হাজার হাজার কিন্তু ভক্তরা আসছে, আর খুব শিগগিরই মধ্যেই কিন্তু কুম্ভ মেলা আসছে। ম্যাডামরা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, তোমাদের দিকে সরাসরি দেখাতা দেখাচ্ছি। Shyam Vai পুরো আজকে এই ভিডিওর দ্বারায় পুরো পরিদর্শন করাবো, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেখার অপরকে সুযোগ করে দিবে। এখানে সব কিছুই কিন্তু রয়েছে ভাসানোর জন্য। কিতনা রুপিয়া কা হ্যায়?
का का चीज का चीज?
कितना रुपया का है ये चीज है?
दस रुपये।
ये चीज नदी से बहाने से क्या होता है?
पाँच रुपये गंगा माई की पूजा होता है।
अच्छा अच्छा, তো পূজা হয় পাঁচ রুপিয়া দশ রুপিয়া মে। এখানে নদীতে বাহালে নৌকায় তোমার সিদ্ধি লাভ হয়ে যাবে, তুমি আরও বড় লোক হয়ে যাবে। বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো। তো দেখতে পাচ্ছ এখানে থালা বাটি নিয়ে এসে বহু মানুষ বসে আছে পেটের জ্বালায়, দেখতেই পাচ্ছেন। আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমরা হনুমানজির দর্শন করতে নিয়ে যাচ্ছি এখান দিয়ে। এটাই সেই ত্রিবেণী সঙ্গম, এখানে লিখাই আছে আগলিতে। তো প্রিয় দর্শক, আমরা এবার কুম্ভ মেলাটা এমনই বড় হয়, এখানে অনেক হিন্দি মুভিতে দেখা যায় যে আপনারা অনেক হিন্দি মুভি যারা সাউথের বই দেখেন, দেখেন না যে নায়কের ভাই হারিয়ে গিয়েছে, বোন হারিয়ে গিয়েছে, এখান থেকেই কিন্তু সেই শুটিং হয়। এমনি সময় এই ভোরের বেলা এত মানুষ এসেছে, এটা যখন বেলা হয় এখানে কিন্তু আরও ভিড় হয়। তো আমরা খুব শিগগিরই মধ্যে সেই হনুমানজির মন্দির দেখতে পাচ্ছেন, ভোলে বাবার মন্দির রয়েছে, একটা বিরাট মন্দির। তো ভিডিওগুলোকে আপনারা দেখুন, দেখে একটু দেখে অপরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, এই আশা আপনাদের থেকে রাখছি। তো চলুন, আমাদের ইন্ডিয়ার পতাকা রয়েছে সেখানে, দেখতে পাচ্ছেন বিরাট একটা পতাকা ইন্ডিয়ার, খুবই সুন্দর। তো চলো তোমাদের দিকে আমরা ভিতর থেকে দেখানোর চেষ্টা করব যে হনুমানজি শুয়ে রয়েছে সেই জায়গায়, খুব ভালো লাগবে। তো হনুমানজি সবসময় কিন্তু জলের তলায় থাকে, দীর্ঘ এক থেকে দেড় মাস শুধু জাগে, নাহলে এই যে মন্দিরটা কিন্তু জলের তলায়। আর এই হনুমানজির মন্দির উঁচুর থেকে আরও গর্তে করা আছে, এখানে সবসময় জল থাকে। এনার দর্শ হনুমানজির দর্শন পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। তো আমাদের খুব ভাগ্য ভালো বলে আমরা দর্শন করতে পারলাম। আর এখানে সব ভক্তরা আসে, নিজেরাই পূজা করে, যার যেরকম মন্ত্র, বামুন ঠাকুর লাগে না, যে যেমন পারে পুজো দেয়। এবং প্রণামী বাক্স রয়েছে, প্রণামী বাক্সতে লোক দান ধ্যান করে। আপনাদের দিকে সরাসরি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai দেখালাম। তো বন্ধুরা, হনুমানজির মন্দিরটা বেরিয়ে আসার পর দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ফ্ল্যাক্স লাগানো রয়েছে পুরো এর দিকে, ওই আপনার লাল কেল্লার মতন এই জায়গার ভিউটা আছে। আর দেখতে পাচ্ছেন এই নদীর মিডিলে মিডিলে কিন্তু ঘর হয়েছে, অনেকে কিন্তু আছে। আর পুরো নদীটাই কিন্তু এই জায়গাটায় পুরোটাই কিন্তু সবসময় জল থাকে। আপনাদের দিকে যে এই হনুমানজির ছবিটা দেখালাম, হনুমানজি জলে, এটা কিন্তু প্রায় বছরে প্রায় বছরে এগারো মাসই কিন্তু জলের নিচে তলিয়ে থাকে। এটা দেখার সবার ভাগ্য হয় না, প্রায় ওই এক মাসের মতন বছরে তিরিশ পঁয়ত্রিশ দিনের মতন জেগে থাকে। আদার্স টাইম কিন্তু এটা জলের তোলাতেই এই হনুমানজির মন্দির তলিয়ে থাকে। তো তোমাদের দিকে Shyam Vai দেখালাম। আর এখানে কিন্তু কুম্ভ মেলা দেখতে পাচ্ছেন, বিশাল মেলা হয়। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তো চলো, এটা হচ্ছে নদীর ধারটা রয়েছে, যেটা গঙ্গা যমুনা সরস্বতী, এটা আপনাদের দিকে দেখালাম। দেখিয়ে যেখানে কুম্ভ মেলা এখানেও হয় এবং এর সাথে যে এরিয়াটা নিয়ে হয় সেই জায়গাটাও আপনাদের দিকে দেখাবো এই ভিডিওর দ্বারাই। ভিডিওটা না কেটে না টেনে পুরোটা দেখুন, আশা করছি ভালো লাগবে। এবং এখানে পুজো দেওয়ার জন্য আপনারা কিন্তু সব কিছু আইটেমের জিনিস এখানে পেয়ে যাবেন। অনেক মন্দির রয়েছে, আরও ছোট ছোট অনেক মন্দির। তো চলো আমরা আস্তে আস্তে এই জায়গা থেকে পরিদর্শন করে বেরিয়ে যাচ্ছি, আরও অন্য সাইডটা আপনাদের দিকে দেখাবো বলে। তো দর্শক, এখানেও একটা এই কুম্ভ মেলার নদীর তীরেই রয়েছে একটা বিরাট মন্দির। तो आप लोगों को दिखाना चाहता है ये मंदिर का एक साइड सीन, बहुत ही बड़ा मंदिर है। এখানে আর ঢুকবো নি, তো সাইড দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো পুরো এখানে এটা কিন্তু সবথেকে বড় মন্দির এই গঙ্গাসাগরের মধ্যে। আর পাথর দিয়ে বুদ্ধ আর আরও সব লোকের ছবি আঁকা আছে। তো প্রিয় বন্ধুরা, কুম্ভ মেলার যে গঙ্গা যমুনা সরস্বতী নদীর উপর থেকে ভিউটা কীরকম হয় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং তার সাথে দেখতে পাচ্ছেন কোলাঘাট রুনা নদীর মতন একটা ব্রিজ রয়েছে। তো দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু খুবই ভালো রয়েছে। উপর নিচের দিকে যে আপনারা বড় মন্দিরটা দেখলেন, সেই বড় মন্দিরটার উপরেই কিন্তু এসেছি Shyam Vai. তো চলুন এই বড় মন্দিরটার উপরে রাম সীতা প্রত্যেকটা ভগবানের কিন্তু কোষ কি পাথরের, কোষ্ঠ পাথর না কি বলে, কোষ্ঠী পাথর দিয়ে দেখতে পাচ্ছেন কালাকার করা আছে। আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে শিব রয়েছে, শিবের নন্দী রয়েছে এবং রয়েছে ভগবান, আর শিবলিঙ্গ বড় রয়েছে, বিরাট একটা জিনিস। আপনাদের দিকে পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন যত শিবের অবতারের লিঙ্গর এখানে সব এ করা রয়েছে, নানা রকমের লিঙ্গের যে কাজগুলো শিবলিঙ্গ সেগুলোই কিন্তু তুলে ধরেছে। তো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি। আর একটা সব থেকে ভালো এখানে ঠাকুরটা আপনাদের পরিদর্শন করাচ্ছি, আমাদের দুর্গা ঠাকুরের পরিদর্শন। তো দেখতে পাচ্ছেন পুরো কোষ্ঠী পাথরের অনেক সুন্দর হয়েছে এই কোষ্ঠী পাথরের এই মন্দিরটা। নিচের দিকে আপনাদের দিকে দেখালাম। তো চলুন আরও উপর থেকে কেমন লাগে দেখাবো জিনিসটা। তবে দর্শক, এই সাইডটাতে কিন্তু সবসময় হচ্ছে মেলার তৈয়ারি থাকে, কুম্ভ মেলার খুব শিগগিরই মধ্যেই আসছে। আর আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে এই যে কুম্ভ মেলা সবসময় কিন্তু এখানে ভিড় থাকে এবং হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে মেলাটা সব থেকে আমাদের কিন্তু কুম্ভ মেলা সব থেকে বড় মেলা বলে আমরা অনেক শুনেছি। তো তোমাদের দিকে এই ভারতবর্ষের কুম্ভ মেলা একটা এক নম্বর মেলা কুম্ভ মেলা। তো এই মেলা কিন্তু এই মেলার কিন্তু বিকল্প হয় না। এই মেলাতে কিন্তু সবসময় হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসে। আপনারা এই ভোরের টাইমেই বুঝতে পারছেন কত গাড়ি কত কি রয়েছে। আর গঙ্গা যমুনা নদীর তীরটাতে তো আপনারা দেখলেন কীভাবে হাজার হাজার মানুষ রয়েছে। আর এ পাশে তো মানে আমাদের ক্যামেরা যাচ্ছে না, কতটা এরিয়া নিয়ে মেলাটা হয় সেটা আমি নিজেই জানি না। আপনাদের দিকে ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে এই শ্যাম ভাইয়ের ভিডিওটা অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।